আল্লাহ বলেন ওয়াত্তাইরু সাফফাত, ও দুনিয়ার মানুষ তোমরা দেখেছো আকাশে পাখিগুলো ডানা মেলে উড়ে বেড়ায়। আল্লাহ বলেন ওই যে পাখিগুলো ডানা মেলে উড়ে বেড়ায়, ওই ডানা মেলে যখন তারা উড়তে থাকে, কুল্লুম কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, তারা শুধু রিজিকের সন্ধানেই উড়ে বেড়ায় না, উড়ন্ত পাখিগুলোও আমি আল্লাহর তাসবিহার গুণগান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর ও আকাশের মালিক তুমি রহমান, তোমার দয়া মোদের মাঝে নদীর মতোই বহমান। জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবীর ও আকাশের মালিক তুমি রহমান, তোমার দয়া মোদের মাঝে নদীর মতোই বহমান। নিখিল জগৎ জিকির করে তোমার নামে রাত্রি দিন, পাথর ফেটে ঝরনা ছুটে তোমার নামে হয় বিলীন। নিখিল জগৎ জিকির করে তোমার নামে রাত্রি দিন, পাথর ফেটে ঝরনা ছুটে তোমার নামে হয় বিলীন। তোমার নামে নদী সাগরে মিলায়, তোমায় পেতে বাতাসে গতি হারায়। ফুল পাখিরা তোমার নামে, তোমার নামে গাই যে গান। এই পৃথিবীর ও আকাশের মালিক তুমি রহমান। জোরে বলেন আল্লাহু আকবার। ভাবলো না মন আল্লাহ ছাড়া ভাবলো না মন আল্লাহ ছাড়া নেই কোনো উপায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে হৃদয়।
থাকতে সময় আল্লাহকে মন ডাকরে হরদম। এই দুনিয়ায় জীবনের সময় বড় কম, থাকতে সময় আল্লাহকে মন ডাকরে হরদম। এই দুনিয়ায় জীবনের সময় বড় কম, হাসর মিজান পুল সিরাতে হাসর মিজান পুল সিরাতে সে ছাড়া যে নাই উপায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। যারা বলেন ঠিক কিনা? তারপরেও আমাদের কোনো চিন্তা ভাবনা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সকল বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মরে গেলে যখন আমি হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব ছেড়ে দিবে তখন আমার পাশ। মরে গেলে যখন আমি হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব ছেড়ে দিবে তখন আমার পাশ। কেউ বলবে বাস কাটো অতি তাড়াতাড়ি, কেউ বলবে মাটি দিয়ে যাব কখনো বাড়ি, কেউ বলবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, কেউ বলবে মাটি দিয়ে যাব কখনো বাড়ি। আজ আমি জীবিত বলে সবাই আমার আপন, মরণকালে সঙ্গে হবে শুধুই সাদা কাফন, মরণকালে সঙ্গে হবে শুধুই সাদা কাফন। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এ পর্দার মুসলমান, পদ্মার অন্তরালের মা, খুব ভালো করে সংক্ষিপ্তভাবে একটু দিলের কানটা লাগিয়ে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান আর জমিনের ভিতরে যতগুলি নিয়ামত আমি আল্লাহ তৈরি করেছি, আমি আল্লাহ সৃষ্টি করেছি, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সব কিছু আমি আল্লাহর জন্য, আর সকলেই আমি আল্লাহর প্রশংসা এবং তাসবিহ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আলাম তারা, ও দুনিয়ার মানুষ তোমরা দেখো, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ভিতরে আমি রব্বুল আলামিন যা কিছু তৈরি করেছি, যা কিছু সৃষ্টি করেছি, সকলেই আমি আল্লাহর প্রশংসা এবং তাসবিহ এবং গুণগান করে। শুধু তাই নয় রে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াত-তায়রু সাফাত। অপরাধের মুসলমান খুব ভালো করে বুঝতে হবে, আমি নাদান। যখনই আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই আমাকে কবুল করেন, সবসময় একটা কথা বলি, জিন্দেগি ভর ওয়াজ শুনবেন, চাওরা না চাইরা নাও লাভ নাই যদি আমলের নিয়ত না শুনতে পারেন। আল্লাহ বলেন, ওয়াত-তায়রু সাফাত, ও দুনিয়ার মানুষ তোমরা দেখেছো আকাশে পাখিগুলো ডানা মেলে উড়ে বেড়ায়। আল্লাহ বলেন, ওই যে পাখিগুলো ডানা মেলে উড়ে বেড়ায়, ওই ডানা মেলে যখন তারা উড়তে থাকে, কুল্লুম কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, তারা শুধু রিজিকের সন্ধানেই উড়ে বেড়ায় না, উড়ন্ত পাখিগুলোও আমি আল্লাহর তাসবিহার গুণগান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর ও আকাশের মালিক তুমি রহমান, তোমার দয়া মোদের মাঝে নদীর মতোই বহমান। জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবীর ও আকাশের মালিক তুমি রহমান, তোমার দয়া মোদের মাঝে নদীর মতোই বহমান। নিখিল জগৎ জিকির করে তোমার নামে রাত্রি দিন, পাথর ফেটে ঝরনা ছুটে তোমার নামে হয় বিলীন। নিখিল জগৎ জিকির করে তোমার নামে রাত্রি দিন, পাথর ফেটে ঝরনা ছুটে তোমার নামে হয় বিলীন। তোমার নামে নদী সাগরে মিলাই, তোমায় পেতে বাতাসে গতি হারায়। কুল পাখিরা তোমার নামে, তোমার নামে গাই যে গান। এই পৃথিবীর ও আকাশের মালিক তুমি রহমান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, আলিফ লাম মিম ওয়াল্লাহু আ'লাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যালিকাল কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বিশ্ববাসী শোনো শোনো, যালিকাল কিতাব লা রাইবা ফি, আমি রব্বুল আলামিন আমার বন্ধুর উপরে এমন একটা কিতাব, এমন একটা কিতাব নাজিল করেছি, দুনিয়ার মানুষ যে যত বড়ই বিজ্ঞানী আর জ্ঞানী হোক না কেন, একটা কিতাব লেখার পরে একজন লেখক সর্বশেষ তার অনুরোধ থাকে, আমার কিতাবের ভিতরে যদি কোনো ভুল হয় আপনারা জানা জানিয়ে দেবেন, পরবর্তীতে সেটা সংশোধন করে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা কিতাব আমি রব্বুল আলামিন বিশ্ববাসীকে দিলাম আমার বন্ধুর মাধ্যমে। ও বিশ্ববাসী শোনো, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ মাত্র নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুব ভালো করে বুঝতে হবে এ পড়াদের মুসলমান ও পর্দার অন্তরালের মা, ভালো করে দিলের কানটা লাগাইতে হবে। আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ এখানেই কথা শেষ করেন নাই, আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন। আমার এই কিতাবের ভিতরে, আমার এই কালামের ভিতরে যদিও কোনো ভুল নাই, কিন্তু দুনিয়ার সমস্ত মানুষদেরকে আমার কোরআন হেদায়েত দেবে না। তার একটা মিসাল আপনাদের সম্মুখে রাখি, সমস্ত মানুষদেরকে এই কোরআন হেদায়েত দেবে না, কারণ আল্লাহর হাবিবের পরে কোরআন অবতীর্ণ হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ ইসলামের ইজ্জতকে বাড়াইবার জন্য, ইসলামের শক্তিকে বাড়াইবার জন্য আল্লাহ খাত্তাবের বেটা ওমর আর হিশামের পুত্র আবু জেহেল, আল্লাহ রসুল বলেন দুইজনের একজনকে মুসলমান বানাইয়া ইসলামের শক্তিকে বৃদ্ধি করে দাও। যারা বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আজকের এই মাহফিলে সকলেই হেদায়েত পাবে না, আবার অনেকের ইমানের নূরটা বাড়তে থাকবে। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন কোরআনের কথাগুলো মুমিনরা শুনবে তাদের ইমানটা বৃদ্ধি হতে থাকবে। আল্লাহ রসুল দোয়া করলেন, খাত্তাবের বেটা ওমর, হিশামের পুত্র আবু জেহেল, আল্লাহ রসুল দোয়া করলেন দুইজনের একজনকে মুসলমান বানাইয়া ইসলামের শক্তিকে বৃদ্ধি করে দাও। এ বড়দাহের মুসলমান, সংক্ষিপ্ত সময়ে কথা বলবো, খুব ভালো করে বুঝতে হবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু জেহেল দুইজনেই কিন্তু একজন সম্মানী মানুষ ছিলেন, সম্ভ্রান্ত পরিবারের মানুষ ছিলেন। আবু জেহেলের নাম ছিল আবুল হিকাম, তার মানে তার নামের অর্থ হলো জ্ঞানের পিতা, জ্ঞানের পিতা। কিন্তু আবু জেহেল ইসলাম না আনার কারণেই তার উপাধি হয়ে গিয়েছে আবু জেহেল, মূর্খের পিতা, ঠিক কিনা বলেন? কিন্তু ওমর এমন একজন মানুষ হয়ে গিয়েছেন যে ওমরের নামের শেষে রাদিয়াল্লাহু আনহু এই কথা আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম ঈমান আনার পর আল্লাহ রাব্বুল আলামিনের পরে সাহাবায়ে কেরাম সন্তুষ্ট হয়ে গেছেন, স্বয়ং আল্লাহ তাদের পরে সন্তুষ্ট হয়ে গেছেন। যারা বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, খুব ভালো করে বুঝতে হবে, আল্লাহ রাসূল।
দোয়া করলেন, হয়তো ওমর নয়তো আবু জেহেল একজনকে মুসলমান বানাইয়া ইসলামের শক্তিকে বৃদ্ধি করে দাও। এ মুসলমান, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন, আবু জেহেল দারুণ নদওয়ায় বৈঠক করলেন, মুহাম্মদকে যেই ব্যক্তি হত্যা করতে পারবে, মুহাম্মদের মাথাটা যে এনে দিতে পারবে তাকে একশত লাল উট পুরস্কার দেয়া হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বীর এবং সাহসী মানুষ ছিলেন। এই কথা শোনার সাথে সাথে তার মাথার ভিতরে ওই চিন্তা ঢুকে গেল যে এই পুরস্কার আর কাউকে নিতে দেব না, আমি ওমর বেঁচে থাকা পর্যন্ত এই পুরস্কার আমি নিব। হযরত ওমর, আবু জেহেল আর ওমরের ভিতরে আরও একটু পার্থক্য আছে, যেটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি। আবু জেহেল জানতো আল্লাহ রসুল হলেন সত্য নবী, আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে জানতেন না, কারণ তার নেতার কাছ থেকে শুনেছেন নেতার কাছ থেকে শুনেছেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সে হলো আমাদের দুশ্মন, আমাদের শত্রু, আমাদের জাতির দুশ্মন। যার কারণে তার মাথার ভিতরে আল্লাহর হাবিবকে হত্যা করার মতো চিন্তা তার মাথার ভিতরে ঢুকে গেল। খুব ভালো করে বুঝবেন, আবু জেহেল জেনে শুনে আল্লাহ রসুলের বিরোধিতা করেছেন, আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু না জেনেই রসুলের বিরোধিতা করেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করে নিয়েছেন। হযরত ওমর বলে, নেতা, আমি মুহাম্মদকে হত্যা করব, বিনিময়ে এই পুরস্কারটা আমি গ্রহণ করব। বলে ঠিক আছে যাও। হযরত ওমর খোলা তরবারি হাতে নিয়ে দৌড়াইতেছে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে হত্যা করার জন্য। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে হত্যা করতে হবে। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে যদি হত্যা করতে পারি পাঁচশত লাল উট পুরস্কার পাওয়া যাবে। খুব ভালো করে বুঝবেন, পাঁচশত লাল উটের আশায় কিন্তু আবু জেহেল কিন্তু সে জানে মুহাম্মদ একজন সত্য নবী, ওমর জানে না মুহাম্মদুর রাসূলুল্লাহ সত্য নবী। অনেক লম্বা ঘটনা সংক্ষিপ্তভাবে বলি। রওনা করেছেন পথিমধ্যে একজন ডাক দিয়ে বলতেছে, ওমর কই যাও? ওমর বলে, মুহাম্মাদের মাথা আনতে যাই। তুমি জানো না নেতা ঘোষণা করেছেন মুহাম্মাদের মাথা আনতে পারলে, মুহাম্মাদের মাথা যদি আনতে পারি একশত লাল উট পুরস্কার পাওয়া যাবে। ডাক দিয়ে বলছে, ওমর তুমি তো মুহাম্মদকে হত্যা করার জন্য যাও, কিন্তু তুমি কি নিজের ঘরের খবর নিয়েছো? কি বলতে চাও? বলে, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি, তুমি যেই মুহাম্মদকে হত্যা করতে যাও সেই মুহাম্মদের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাকিকত সে তো দুনিয়া खबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम के अज दुनिया जुदा बाश बहर कारे के बाशी बा खुदा बाश। এ মুসলমান, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক লম্বা ঘটনা। যখন বোন এবং ভগ্নিপতির কাছে গেলেন, যাওয়ার পরে ওখান থেকে ওনার মনের একটা পরিবর্তন হয়ে গেল। বোনকে ডাক দিয়ে বলল, তোমরা কি এমন তেলাওয়াত করতেছিলে? আমি বাহির থেকে শুনতেছিলাম। ও বোন, আমাকে একটু সেই কোরআন শোনাও। ইন্নাল মুশরিকুনা নাজাসুন, আল্লাহ বলেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা মুশরিক হয় তারা সব সময় নাপাক থাকে। বোন ডাক দিয়ে বললেন, ভাই তুমি তো নাপাক, যাও তুমি পবিত্র হয়ে আসো, গোসল করে আসো। যখন পবিত্র হয়ে আসলেন, কোরআন শোনার পরে কোরআনের নূর আস্তে আস্তে করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কলবে ঢুকতে লাগলেন। ওমর ডাক দিয়ে বলে, বোন আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি আমার নেতা যে আমাকে বুঝিয়েছে, যে কথা বলেছেন এটা সঠিক নয়, আমি এখনই মুহাম্মাদের কাছে যেতে চাই। ওমর খোলা তরবারি, ওই অবস্থায় ওমর দৌড়াইতেছে আল্লাহর রসুলের দরবারে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমর আসতেছে, ওমরের দেখে তো ভাবসাব বেশি ভালো মনে হয় না। আল্লাহ রসুল বললেন, সাহাবারা থামো, তোমরা চিন্তা করো না, গত রাত্রিতে আমি আল্লাহর কাছে দোয়া করেছি দুইজন ব্যক্তির জন্য, আমার মন বলতেছেন আল্লাহ রব্বুল আলামিন ওমরের জন্য দোয়াটা কবুল করেছেন। যারা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সামনে আসলেন, আল্লাহর হাবিব ডাকতে বলেন, ওমর তুমি যদি আমাকে হত্যা করতে চাও কোনো অসুবিধা নাই, তার আগে তুমি আমার একটা কথা শোনো। আমার রসুলের সুন্দর চেহারার দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছেন। চোখের পানি ছেড়ে ডাকতে বলেন, আমার নবী, আমি জানতাম না আপনার চেহারার ভিতরে এত আকর্ষণ, চেহারাই এত নূর বিরাজ করে। আমি দ্বিতীয়ত আর কোনো কথা শুনতে চাই না, আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, সাহাবারা দেখো তোমরা কি ভেবেছিলে আর কি হয়ে গেল। এর কারণ হলো, আমি স্পষ্ট করে আজকে এই মাহফিলের ময়দান থেকে জানিয়ে দিতে চাই, যারা জেনে শুনে এই গোনার ভিতরে ডুবে থাকবে সবাই কিন্তু জানে মাহফিলের ময়দানে আসলে কি লাভ আর ক্ষতি। তারপরেও যারা আজকে মাহফিলের ময়দানে না এসে এদিক ওদিক ঘোরাফেরা করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন এইভাবে চলতে চলতে তাদের হায়াত শেষ হয়ে যাবে, জিন্দেগিতে তারা হেদায়েত পাবে না। জোরে বলেন ঠিক কিনা?
এইভাবে চলতে চলতে তাদের জীবনটাই হয়তো একদিন ফুরিয়ে যাবে, কিন্তু তাদের হেদায়েত নসিব হবে না। কিন্তু যারা কোরআনকে ভালোবেসে কোরআনের মহাব্বতে এরকমভাবে অনেক মানুষ দেখবেন আলেম ওলামাদেরকে ভুল ধরার জন্য, অমুক হুজুরের তমুক হুজুরের ভুল ধরার জন্য মাহফিলের ময়দানে আসেন, বিভিন্নভাবে এরকম তথ্য নেন যে কিভাবে তার একটা ভুল বের করা যায়, কিন্তু আল্লাহ পাক তাকে এমনভাবে কবুল করে নেন যে সেই একসময় তার এমন একজন প্রিয় মানুষ হয়ে যায় যেটা কল্পনার বাইরে, ঠিক কিনা বলেন?